আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে logic function সরলীকরণ করার সময় একান্ন নম্বর ক্লাসে বলা আছে A A not plus A B এর উপরে not plus A B C not, এই অবস্থা। তো এটাকে সরল করবো কিভাবে? তো সরল করার জন্য আমরা একটা কাজ করতে পারি। প্রথমে এই যে এ বি এর উপরে নট আছে না, এই নটটা ভেঙে দুইটা অংশ করতে পারি। সেক্ষেত্রে এখানে ইন্টু থাকলে প্লাস হবে। এই যে ডি মর্গানের যে দ্বিতীয় উপপাদ্য, সেখানে বলা আছে এ বি এর উপরে নট হলে A not plus B not হয়, অর্থাৎ পূরকের গুণফল গুণফলের পূরক সমান আলাদা আলাদা পূরক করে যোগফল সমান হয়, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য। এই অনুযায়ী আমরা এটা রেখে দিলাম আর এটার মান এটা লিখলাম A not plus B not, আর এখানে যা আছে রেখে দিলাম। এবার আমরা কমন নিব। ও এ not plus এ নটে তো একটা এ নট হয়, তাই না? এ not plus এ নটে একটা এ নট হয়, plus B not plus BC রেখে দিলাম। তো এরপরের অংশে কি করব, এ নটটা রেখে দিলাম। এখন এইটাকে যদি আমি এ প্লাস বিসি মনে করি, এ প্লাস বিসি যদি মনে করি, তাহলে কিন্তু এ প্লাস বিসি সূত্র হচ্ছে A plus B into A plus C, A plus B into A plus C. সেক্ষেত্রে এটা যোগ এটা ইন্টু এটা যোগ এটা, এই যে এইটা যোগ এটা যোগ এটা ইন্টু এটা যোগ এটা। এখন এটার মান কিন্তু ওয়ান হয়, তো ওয়ান দিয়ে এটা গুণ করলে এটাই হবে, তাহলে হবে A not plus one into এইটা, এটা এটার মান ওয়ান, এটা রেখে দিলাম, তাহলে হবে A not plus B not plus C not উত্তর, A not plus B not plus C not উত্তর। এর সামনে আর আগানো যায় না। ও এটার আর একটা আছে এ বি সি এর উপরে নট, এটার আর একটা সূত্র হচ্ছে এ বি সি এর উপরে নট দেয়া যায়। তো এইভাবে আমরা সরল করতে পারি। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই যে এটার সমান এটা লেখা যায়, এটা সমান এটা। এখন এটা আলোচনা করবো বাহান্নতম ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।